বার্বাডোজে মাত্র তিন দিনেই শেষ হয়ে গিয়েছে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজের তিন ম্যাচ সিরিজের প্রথম টেস্ট, যেখানে স্বাগতিক ক্যারিবীয়রা বড় ব্যবধানে হেরেছে। তবে ম্যাচটিতে টিভি আম্পায়ার আদ্রিয়ান হুলস্টকের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে বিতর্ক উঠেছিল। নিজেদের বিপক্ষে রায় যাওয়ায় সেই সব সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছিলেন ক্যারিবীয় কোচ ড্যারেন সামি, যার কারণে সাবেক এই তারকাকে শাস্তি দেওয়া হয়েছে। সরাসরি টিভি আম্পায়ারের উপর সন্দেহ পোষণের কথা জানিয়ে সামি বলেছিলেন, এই নির্দিষ্ট আম্পায়ারকে ঘিরে বিষয়টা আমার মনে প্রথম আসে ইংল্যান্ড সফর থেকেই। এটি হতাশাজনক। আমি শুধু চাই সিদ্ধান্তে যেন ধারাবাহিকতা থাকে। আমরা শুধু প্রক্রিয়াটি বোঝার চেষ্টা করেছি। আমরা শুধু চাই সিদ্ধান্তগুলো যেন ধারাবাহিক হয়। যখন কোনো কিছুতে সন্দেহ থাকে তখন সেটি যেন সবার ক্ষেত্রেই একইভাবে প্রযোজ্য হয়। তিনি আরও বলেন, আপনি এমন অবস্থায় যেতে চান না যেখানে নির্দিষ্ট কোনো আম্পায়ারকে নিয়ে সন্দেহ জন্মায়। তবে যখন একের পর এক সিদ্ধান্ত একই দলের বিপক্ষে যায় তখন প্রশ্ন উঠেই। আমাদের মতে বলটি প্যাডে লাগার আগে ব্যাটে লেগেছিল, কারণ আমরা বলের গতিপথের বিচ্যুতি দেখেছি। আমি শুধু বলছি, আপনি যা দেখেছেন তাই বিচার করুন। যদি দুটি একই রকম পরিস্থিতি হয় আর একটি আউট না হয়, তাহলে অন্যটিকে আউট দেওয়া আরও বেশি সন্দেহের জন্ম দেয়। আমি জানি উনি কি দেখেছেন, তবে আমরা যে চিত্র দেখেছি তাতে সিদ্ধান্তগুলো দুই দলের জন্যই সমান ন্যায্য মনে হয়নি। এভাবে সরাসরি আম্পায়ারের দিকে আঙ্গুল তোলার মাধ্যমে সামি আইসিসি কোড অব কন্ডাক্টরের দুই দশমিক সাত অনুচ্ছেদ ভঙ্গ করেছেন।